ভালো আছি। আজকে চলে আসলাম লাইভে, আপনাদের মাঝে কিছু সময় থাকবো এবং হচ্ছে কিছুক্ষণ কথা বলবো। আশা করি আপনারা থাকবেন সবাই যারা আছেন। আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, বাংলাদেশের মহান যেই বিজয়, সেই বিজয়কে ছিনিয়ে আনতে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। এখানে বহুত মানুষ শহীদ হয়েছে, অনেক মা বোনদের ইজ্জত সম্মান এর বিনিময়ে আমরা পেয়েছি বাংলার স্বাধীনতা। এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমি সকলকে জানাই আজকের এই মহান বিজয় দিবসে শুভেচ্ছা। সবাই যত শহীদ আছেন সকলের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ পাক যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আজকের লাইভ শুরু করলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ, কৃষি বিষয়ক বিভিন্ন জিজ্ঞাসা আপনারা আমার লাইভে করতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত লাইভ করার জন্য, অন্তত সপ্তাহে ২ থেকে ৩ দিন ফেসবুকে লাইভ, ইউটিউবে লাইভ করার জন্য। এবং হচ্ছে পাশাপাশি আমার ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আমি লাইভ করি। তো আপনারা যারা কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ, মতামত এবং অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছেন, আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ মানের সেবাটা দেওয়ার জন্য। আমার সাধ্যে যতটুকু থাকে বা আমার নলেজে যতটুকু থাকে, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। তো আজকে যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে লাইভটি দেখবেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন আছে, এটাতে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করব ইনশাল্লাহ। আমি এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এবং সহযোগিতার মাধ্যমে আমি আমার এই ইউটিউব চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এর জন্য প্রয়োজন আপনাদের ভালোবাসা এবং হচ্ছে আপনাদের সাপোর্ট। আপনারা যদি পাশে থাকেন, আমি ইনশাল্লাহ আমাদের আগামী যে পথগুলো সেগুলো আপনাদের সাথে নিয়ে পাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, <clears throat> এখন হচ্ছে রবি মৌসুম চলমান। এই রবি মৌসুমে আপনারা কি কি ধরনের ফসল আবাদ করবেন তা অবশ্যই জানেন এবং হচ্ছে যারা বিভিন্ন রকম ফসল আবাদ করেছেন তার মধ্যে এই মুহূর্তে বোরো বীজতলা, যেহেতু সামনে রবি মৌসুম, বোরো ফসলটাই হচ্ছে আমাদের মেইন, বোরো ধানটা, বিশেষ করে বোরো বীজতলা মাঠে রয়েছে। তো বোরো বীজতলার কিন্তু এখন বিশেষ যত্ন নিতে হবে। কি ধরনের যত্ন নেবেন আপনারা বোরো বীজতলার?
প্রথমত যে কাজটা করবেন, এটা হচ্ছে এখন কিন্তু অনেক বেশি কুয়াশা পড়ে এবং এই কুয়াশার জন্য হচ্ছে বোরো বীজতলা মানে খুব দুর্বল হয়ে পড়ে এবং রোগাক্রান্ত হয়। তো আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে শিশিরগুলো একটু ছাড়িয়ে দিবেন বোরো বীজতলার। শিশিরগুলো ছাড়িয়ে দিবেন বলতে আপনারা এটা রশি দিয়েও করতে পারেন বা যে কোনো একটা কাঠি দিয়ে হচ্ছে বোরো বীজতলার যে উপরের অংশটা আছে সেখানে হচ্ছে এভাবে নাড়াচাড়া করে দিলে হচ্ছে শিশিরগুলো গাছ থেকে পড়ে যাবে, মানে চারা গাছগুলো থেকে পড়ে যাবে এবং কোল্ড ইনজুরি যেটা সেটা হবে না। এতে করে হচ্ছে আপনার বোরো ধানের যে বীজতলা সেটা হচ্ছে ভালো থাকবে এবং হচ্ছে গাছগুলো খুব দ্রুত গ্রো করবে। এটা হচ্ছে আপনাদের জন্য পরামর্শ। পাশাপাশি হচ্ছে বর্তমানে সিম খেতে আপনাদের সিমের যে জমি রয়েছে সেখানেও কিন্তু কিছু সমস্যা দেখা যাচ্ছে। ছত্রাকের কারণে হচ্ছে সিমের ফুলে সমস্যা হচ্ছে। কারণ যেহেতু সারা রাত কুয়াশা পড়ে সিমের ফুল হচ্ছে এখানে পানি জমে থাকে এবং পরবর্তীতে হচ্ছে রোদ উঠলে বা এখানে দীর্ঘ সময় পানি জমে থাকলে এটা হচ্ছে আপনার এখানে পচনের সৃষ্টি হতে পারে অথবা বিভিন্ন কারণে হচ্ছে সিমের ফুল ঝরে যেতে পারে। এই সময় হচ্ছে আপনারা সিমের জমিতে ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং হচ্ছে জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সুষম মাত্রায় যদি আপনি সার ব্যবহার করেন এবং জৈব বালাইনাশক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সিমের জমিটা ভালো থাকবে। বিশেষ করে অনেকে সিমের জমিতে যখন ফুল আসে তখন রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন। আপনি যদি সিমের জমিতে রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন এতে করে কিন্তু আপনার ফুল ঝরে যেতে পারে এবং হচ্ছে ফলন অনেকটাই কমে যেতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা চেষ্টা করবেন নিরাপদ সবজি উৎপাদন করার জন্য দেশ এবং বিদেশে এগুলো রপ্তানি করে বৈদেশিক মুদ্রা যাতে অর্জন করা যায় সেই জন্য নিরাপদ ফসলের কোনো বিকল্প নাই। বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে সবজি রপ্তানি হয়, আপনারা জানেন। এবং বিশেষ করে আমাদের নরসিংদী থেকে কিন্তু প্রচুর পরিমাণে সবজি দেশের বাইরে রপ্তানি হয়। যেমন কিছুদিন আগে কাকরোল ছিল, কাকরোলটা কিন্তু দেশের বাইরে রপ্তানি হয়েছে এবং হচ্ছে সিম কিন্তু দেশের বাইরে রপ্তানি হয় এবং বিভিন্ন সবজি যেগুলো আছে এগুলো কিন্তু দেশের বাইরে রপ্তানি হয়। তো আপনারা যদি নিরাপদ সবজিগুলো উৎপাদন করতে পারেন এবং এগুলোর ডকুমেন্ট রাখতে পারেন, দেখা গেছে যে প্রত্যেকটা জিনিসের কিন্তু ডকুমেন্ট প্রয়োজন। আপনি ধরেন একটা নিরাপদ ফসল উৎপাদন করলেন, এখন এটার জন্য কিন্তু ডকুমেন্টস রাখতে হবে। যেমন আপনি যে নিরাপদ ফসল উৎপাদন করছেন এটার ছবি রাখতে হবে এবং হচ্ছে আপনি যে বালাইনাশক যেগুলো ব্যবহার করছেন এগুলো প্রমাণক হিসাবে এগুলোর বিভিন্ন ডকুমেন্ট আপনারা রাইখা দিবেন, যাতে হচ্ছে আপনি দেখাইতে পারেন যে হ্যাঁ, আসলে এই ফসলগুলো কি জৈব বালাইনাশক দিয়ে করা হয়েছে এবং নিরাপদভাবেই করা হয়েছে। তাহলে কিন্তু আপনি রপ্তানি ক্ষেত্রে প্রাধান্য পাবেন এবং হচ্ছে এগুলো আপনার যারা বিদেশে পণ্য রপ্তানি করে তারা হচ্ছে এগুলো কিনতে আগ্রহী হবে। আমরা সবসময় বলে থাকি যে আপনারা কীটনাশকের ব্যবহারটা কমিয়ে নিন এবং হচ্ছে জৈব রাসায়নিক, সরি, জৈব বালাইনাশক এবং হচ্ছে জৈব সার, এগুলো হচ্ছে আপনারা ব্যবহার করুন। কারণ একটা জিনিস চিন্তা করেন যে যে পরিমাণে ফসলের জমিতে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এগুলো কিন্তু আমাদের মানব দেহের জন্য বিশাল একটা হুমকি স্বরূপ। আমাদের মানব দেহ, পরিবেশ এবং হচ্ছে আমাদের যে প্রকৃতি, এই সব কিছুর উপরে কিন্তু এই কীটনাশকের একটা মারাত্মক প্রভাব পড়ে, যার ফলে আমাদের প্রকৃতি নষ্ট হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে এবং হচ্ছে আমাদের আর্থিকভাবে তো লসে আপনি যাচ্ছেনই, কারণ এত বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করার ফলে তো একটা কস্টিংয়ের ব্যাপার তো অবশ্যই আছে, এখানে একটা খরচের ব্যাপার আছে। পাশাপাশি হচ্ছে এগুলো ব্যবহারের ফলে আপনার জলজ যে প্রাণীগুলো রয়েছে, ব্যাঙ, মাছ, বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ, জলজ প্রাণী, এরা মারা যাচ্ছে। কীটনাশকের প্রভাবে হচ্ছে জলজ উদ্ভিদ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় এবং মাছ যেগুলো আছে, জলজ মাছ, হ্যাঁ, এগুলোও ক্ষতিগ্রস্ত হয়। তো চিন্তা করেন যে এই পরিবেশের যে ভারসাম্য নষ্ট হচ্ছে, এর জন্য কিন্তু আমরাই দায়ী। তো আসুন আমরা এই কীটনাশকের ব্যবহার কমিয়ে আমরা জৈব যে বালাইনাশক রয়েছে সেগুলোর দিকে আমরা একটু ইনভলভ হই। ফসল উৎপাদন করতে গেলে বালাইনাশকের প্রয়োজন হবেই, কারণ যেহেতু ফসলে বিভিন্ন রকম বালাই আছে, বালাইনাশক এখানে ব্যবহার করতে হবে, এটার বিকল্প নাই। তবে আপনি জৈব বালাইনাশক ব্যবহার করেন, বিশেষ করে সিম এবং হচ্ছে সবজি যেগুলো রয়েছে সেগুলোতে আপনারা কিন্তু ইয়েলো ট্যাপ ব্যবহার করতে পারেন। কারণ এ সিমের জাপ পোকা বা হচ্ছে সবজির মধ্যে জাপ পোকা, তারপরে হচ্ছে মাছি পোকা, তারপরে হচ্ছে আপনারা যেটা গোড়া পোকা বলেন, মানে জাপ পোকা, এই এই পোকাগুলো কিন্তু কমন বিষয়, এরা কিন্তু মানে অলওয়েজ হচ্ছে সবজিতে থাকে। তো এটার জন্য হচ্ছে ইয়েলো ট্যাপ আছে, মানে হলুদ এক ধরনের আঠালো ফাঁদ আছে, যেটা ব্যবহার করলে হচ্ছে এই পোকাগুলো হলুদ কালারের প্রতি আকৃষ্ট হয় এবং হচ্ছে আকৃষ্ট হয়ে তারা ওই ট্যাপের দিকে দৌড়ে আসে, মানে উড়ে আসে। আসার পরে এটার মধ্যে যেহেতু আঠালো একটা পদার্থ দেওয়া থাকে, এই আঠালো পদার্থের মধ্যে ওরা আটকিয়ে এরা হচ্ছে মারা যায়। তো এটা হচ্ছে পোকা দমন করার একটা মানে গুরুত্বপূর্ণ দিক আমি বলবো, এবং হচ্ছে এটা খুব ভালো এক কাজ করে। তারপরে হচ্ছে ফেরোমন ফাঁদ রয়েছে, বিভিন্ন ধরনের ফেরোমন ফাঁদ পাওয়া যায় বাজারে। আপনার ইস্পাহানি কোম্পানি তৈরি করছে, আরও বিভিন্ন কোম্পানি আছে, আপনার পছন্দের কোম্পানি অনুযায়ী মানে যেগুলো আছে তারা হচ্ছে ওই কোম্পানির ফেরোমন ফাঁদ আপনারা ব্যবহার করতে পারেন। এই ফেরোমন ফাঁদটা কিন্তু চমৎকার কাজ করে, মানে আমি বলবো যেটা ম্যাজিকের মতন কাজ করে। অর্থাৎ আপনি কিন্তু সকল ধরনের কুমড়া জাতীয় যে ফসল রয়েছে বা লতানো যে গাছগুলো রয়েছে এগুলোতে কিন্তু এই ফেরামন ফাঁদটা বা ফেরামন ট্র্যাপটা ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে এটা ধানেও করা যায়, লেবুতে করা যায়, এটা আপনার বিভিন্ন ফসলে করা যায়, মালটাতে করা যায়। তো এই ফেরোমন ট্র্যাপটা ব্যবহার করে মূলত হচ্ছে ফসলের একটা ক্ষতিকারক পোকা মাছি পোকা, এই মাছি পোকাটা হচ্ছে দমন করার জন্য এই ফেরোমন ট্র্যাপটা ব্যবহার করা হয়। এখানে এটা কিভাবে কাজ করে, ফেরোমন ট্র্যাপটা মূলত কাজ করে কিভাবে? এখানে হচ্ছে একটা স্ত্রী পোকার একটা হরমোন বা স্ত্রী পোকার একটা নির্যাস, এটা নিয়ে হচ্ছে কৃত্রিমভাবে এটা এমন একটা মানে কেমিক্যাল তৈরি করা হয় যেটা হচ্ছে মনে হয় যে স্ত্রী মাছি পোকার গন্ধ, এরকম মনে হয়। এটাকে আপনার ফেরোমন ফাঁদ বলা হয়। তো এই যে ফেরোমন ফাঁদটা, এই ফেরোমন ফাঁদটার মধ্যে স্ত্রী পোকার গন্ধ যেহেতু রয়েছে, এখানে হচ্ছে পুরুষ পোকা আকৃষ্ট হয়। মানে পুরুষ পোকা মনে করে যে এখানে একটা স্ত্রী পোকা রয়েছে এবং সে হচ্ছে উড়ে যায় ওই মানে আপনি যে ফেরোমন ফাঁদটা দিয়েছেন সে ফাঁদের কাছে সে উড়ে যায়। এবং হচ্ছে এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে উইদাউট ওয়াটার, মানে পানি ছাড়া। একটা হচ্ছে পানি সহ আর একটা হচ্ছে পানি ছাড়া, উইথ পানি উইদাউট পানি। এখন হচ্ছে উইদাউট ওয়াটার আর কি। এখন হচ্ছে আপনার পানি ছাড়া যেটা, সেটা হচ্ছে আপনার যেটা কাজ করতে হয়, ধরেন পানি দিয়ে যেটা, সেটা হচ্ছে সাবানের গুঁড়া, ডিটারজেন্ট অথবা এই ধরনেরই মানে বিভিন্ন ধরনের আপনার কি বলে সাবানের গুঁড়া, ডিটারজেন্ট, তারপরে হচ্ছে আপনার শ্যাম্পুর পানি, এগুলো মিক্স করে হচ্ছে একটা পাত্রে মানে একটা কৌটাতে পানি রাখা হয় এবং হচ্ছে ভিতরে স্ত্রী পোকার যেই কেমিক্যাল মানে স্ত্রী পোকার গন্ধযুক্ত যেই ছোট্ট একটা তাবিজের মতন একটা ট্র্যাপ রয়েছে, সেই ট্র্যাপটা ঝুলিয়ে দেওয়া হয় এবং পুরুষ পোকা এখানে আকৃষ্ট হয় এবং এইটার কৌটাটার ভিতরে ঢুকে, ঢোকার পরে হচ্ছে ওই যখন দেখে যেখানে আসলে কিছু নাই তখন সে বের হইতে চায় এবং ওই যে বোতল বা হচ্ছে আপনি যেই কৌটাটা দিলেন ওটার গায়ে ধাক্কা লেগে সে পানিতে পড়ে যায় এবং হচ্ছে সে মারা যায়। তো এটা হচ্ছে প্রসেস। আর যেটা হচ্ছে পানি ছাড়া, মানে ড্রাগন ফেরোমন ফাঁদ বলা হয় বা বিভিন্ন নামে রয়েছে এটা বাজারে। তো এটা হচ্ছে পানি ছাড়া, এখানে হচ্ছে মানে একটা কৌটা বা একটা ডিব্বার মধ্যে হচ্ছে চারদিকে চারটা মুখ থাকে। এটা এমন সিস্টেম থাকে যে পোকা এটার ভিতর ঢুকতে পারবে কিন্তু বের হইতে পারবে না। তো তাকে হচ্ছে কৌশলে ফাঁদে ফেলা হয়। তো কৌশলে হচ্ছে এই পোকাটাকে এভাবে হচ্ছে ফাঁদে ফেলে এটার ভিতরে সে যখন ঢুকে <clears throat> স্ত্রী পোকার গন্ধে ভিতরে যাওয়ার পর সে দেখে যে এখানে আসলে স্ত্রী পোকা নাই এবং সে এখান থেকে বের হইতে চেষ্টা করে, কিন্তু যে ছোট্ট ছিদ্র থাকে এটা দিয়ে সে ঢুকতে পারে কিন্তু বের হইতে পারে না এবং সে এখানে থাকতে থাকতে সে খাদ্যের অভাবে সে মারা পড়ে, মানে মারা যায়। তো এই হচ্ছে মূলত থিমটা, এই জৈব বালানাশকগুলো মূলত এইভাবে কাজ করে।
সরি, জৈব মানে যে যান্ত্রিক বিষয়গুলো সেগুলো এইভাবে কাজ করে। আর হচ্ছে জৈব বালাইনাশক আপনি যদি ব্যবহার করেন ফসলের জমিতে, তাহলে আপনি আর্থিকভাবে যেমন লাভবান হবেন, আপনার ফসলটা তেমনই নিরাপদ থাকবে। দেশের মানুষকে যদি আপনি নিরাপদ খাবার খাওয়াইতে পারেন এবং বিদেশে রপ্তানি করতে পারেন, তাহলে আপনি আর্থিকভাবে যেমন লাভবান হবেন, ঠিক তেমনই হচ্ছে আপনার ফসলটা ভালো থাকবে, গুণগত মান ভালো থাকবে। তো এখন মানে কীটনাশকে বাজার 6 লাখ হয়ে গেছে, ভেজালে হচ্ছে ভরে গেছে। তো আপনি যদি নিরাপদ ফসল উৎপাদন করতে পারেন, আপনার ফসলের মান এবং হচ্ছে ডিমান্ড অটোমেটিকলি এমনিতেই বেড়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা গুরুত্ব দিবেন এবং হচ্ছে নিরাপদ ফসল উৎপাদনের জন্য সচেষ্ট থাকবেন। যেহেতু লাইভে বেশি ওয়াচিং নাই, আমি লাইভটা দীর্ঘায়িত করব না। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন এবং পরবর্তী সময়ে যারা লাইভটা দেখবেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে করতে পারেন। আমি কৃষি বিষয়ক আপনার প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আশা করি এই মুহূর্তে যারা ওয়াচিংয়ে আছেন, আপনারা আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আর যদি জিজ্ঞাসা না থাকে, তাহলে হচ্ছে আমি লাইভটা শেষ করে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। <clears throat> দেখা হবে আবারও ইনশাল্লাহ অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।